সাংসারিক কাজকর্মের পাশাপাশি ইদানিং কেন জানি জমি জমার বিষয়ে অনেকটা অভিজ্ঞ হয়ে যাচ্ছি। দিন যত যাচ্ছে ততই বাস্তবতায় পড়তেছে আর নিত্য নতুন কাজের অভিজ্ঞতাও বাড়তেছে। তবে একদিক থেকে প্লাস পয়েন্ট, অনেক কিছুই জানা হচ্ছে, অনেক কিছুই শেখা হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে লেগে পড়ছিলাম যে আগে বিছানাপত্রটা গোছাবো, তারপর অন্য কাজ করব। আর প্রতিদিনের মতো তো এই কাজটা রেগুলার থাকেই যে আগে বিছানাপত্র গোছাতে হয়। আর বিছানাপত্র না গুছিয়ে অন্য কোনো কাজে লেগে পড়লে তাহলে তো ঘরটা একবারে এলোমেলো থাকে আর কাজের কোনো মিলও থাকে না। তাই আমি সর্বদা এই কাজটাই করার চেষ্টা করি যে আগে বিছানাপত্রটা গুছিয়ে একবারে রুমটা ফ্রেশ করে তারপর অন্য কাজে যাব। তো এই কাজটা যে শুধু আমি প্রতিদিন করি বিষয়টা এরকম না, প্রত্যেকটা মেয়ে কিন্তু এই কাজটা আগে করে যে বিছানাপত্রটা গুছিয়ে তারপর অন্য কাজে যায়। আমার কিন্তু বিছানাপত্র রুম গোছানো শেষ হয়ে গেছে। এখন চলে আসলাম গোয়ালঘরে গোবর ফেলানোর জন্য। তো গোয়ালঘরের গোবরটা না ফেলে অন্য কোনো কাজে যাওয়া যায় না। ঘুম থেকে ওঠার পর কিন্তু বাসি কাজগুলো আগে করতে হয়, তারপর কিন্তু রান্নাবান্না করতে হয়। আর বাসি কাজ না করে যদি রান্নাবান্নার ক্ষেত্রে যা হয় তাহলে কিন্তু আমার মা ভীষণ রাগ হয়। এজন্য আগে বাসি কাজগুলো করে রান্নার কাজে যেতে হয়, আমি হোক ভাবি হোক যেই হোক। আর রান্নার কাজে গেলে আবার প্রথমে চুলা ছাই তুলতে হয়, বাসি ছাইটা তুলে তারপর রান্নার কাজ করতে হয়। এই কাজগুলো মূলত মার কাছ থেকে শিখছি, এজন্য সবগুলাই কিছু কিছু করতে পারি। দিন যাচ্ছে আর বাস্তবতা শিখতেছি, নিত্য নতুন কাজের অভিজ্ঞতা বাড়তেছে। আর এখন কেন জানি সাংসারিকও হয়ে যাচ্ছি। আর মেয়েরা কিছুটা সাংসারিক হয় ভালো, আর সেটা আমার মার কাছ থেকেই অলওয়েজ শুনি। এজন্য আমিও টুকটাক যতটুকু পারি অন্ততপক্ষে কাজটা করি। কাজের সাথে তো লজ্জা শরম নাই। তো এর আগেও মনে হয় আমি এই গোবর ফেলানোর একটা ভিডিও দিছিলাম, তো এখানে অনেকজনই কমেন্ট করছিল যে আপু গোবর ফেলানোর কাজ করে ঘৃণা ঘৃণা নাকি লাগে তাদের। তো আমাদের কাছে এটা কোনো ব্যাপার না, আমাদের কাছে এটা অলওয়েজ করি, তো এটা আমাদের কাছে কোনো কিছুই মনে হয় না। কারণ গোয়ালঘরের লক্ষ্মী হলো গরু, আর গরু না থাকলে ঘরটা তো একবারেই শূন্য। তো গোবর ফেলানোর কাজ শেষ করে আবার চলে আসলাম যে দলিলপত্র দেখার জন্য। আমার বাবা ডাকতেছে যে দলিলপত্রগুলো একটু দেখার জন্য। দলিল বিষয়ে আমি আবার একবারে কম অভিজ্ঞ, তবে আমাদের বাড়িতে আমার ভাই বোনের মাঝে আমি দলিল বিষয়ে একটু বেশ পারদর্শী। আমার যে বড় ভাই আছে তিনিও কিন্তু এমনটা পারে না আমি যতটুকু দলিল সম্পর্কে জানি। আমি আস্তে আস্তে আর কি যতটুকু পারি অন্তত পক্ষে বোঝার চেষ্টা করি, আর যেটা না বুঝি তখন কিন্তু আমি পড়ে পড়ে শোনাইলে আমার বাবা বুঝতে পারে, আর বাকিটা তখন আমার বাবা উত্তর দিয়ে দেয় যে এটা ওই দলিল ওই কাজের, ওইটা বুঝতে পারে তখন। দলিলের কাগজপত্র কিন্তু সবাই চিনতে পারে না, আর যারা সবসময় এটা দেখাশোনা করে তখন কিন্তু তারা অল্পতেই বুঝতে পারে। তবে আমি আগের চেয়ে অনেকটাই এখন দলিল বিষয়ে বুঝতে পারি, আস্তে আস্তে হয়তো বাকিটাও বুঝে যাব। দলিলে কোন দাগ কোথায় উল্লেখ করতে হয়, মানে এই সমস্ত জিনিস যারা একটু একটু দেখে তারাই মূলত বুঝতে পারে। তো আমার সেই কাজগুলো করে শেষ করে আবার এখানে চলে আসলাম এই রুমটা পরিষ্কার করার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।